ঈসা আলাইহিস সালাম একবার এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, লক্ষ্য করলেন এক মহিলা একটা কবরের পাশে বসে বসে কান্না করছিল। ঈসা আলাইহিস সালাম তাকে গিয়ে বললেন, হে মহিলা, তুমি কবরের পাশে বসে কাঁদছো কেন? ওই মহিলা তখন বলল, কিছুদিন আগে আমার একটি মেয়ে মারা গিয়েছে, এটা আমার একমাত্র মেয়ে ছিল, আমার আর কোনো সন্তানাদি নাই, একমাত্র মেয়েকে হারিয়ে আমি সুখে মুহ্যমান হয়ে গিয়েছি।
আসসালামু আলাইকুম। হযরত ঈসা রুহুল্লাহর মোজেজা নিয়ে অসাধারণ অজানা কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করেছেন বাংলাদেশের সিলেট বিভাগের একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। আসুন আমরা তার বয়ানের মাধ্যমে এই আলোচনাটি শুনি।
সাইয়েদনা ঈসা ইবনে মারইয়ামকে আল্লাহ তাআলা মোট পাঁচটা মুজিজা দিয়েছিলেন। সবাই বলেন তো কয়টা? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছেন কয়টা? আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাঈলকে বললেন, শোনো, আমি যে আল্লাহর নবী, আল্লাহ তো আমাকে মুজিজা দিয়েছেন, আর কি কি মুজিজা আল্লাহ আমাকে দিয়েছেন শোনো। আন্নী ক্বাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফানফুখু ফীহি ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। তিনি বলছেন, আমি তোমাদের আমি তোমাদের নিকট আল্লাহর কিছু আল্লাহর কিছু নিদর্শন নিয়ে এসেছি, অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে স্পেশাল কিছু মুজিজা দিয়েছেন। এক নম্বর হলো, তিনি বলছেন, আমি কাদামাটি দিয়ে পাখির আকৃতি তোমাদের জন্য বানাবো। কি চমৎকার মুজিজা আল্লাহ তাকে দিয়েছেন শুনেন। তিনি বলছেন, আমি কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবো। কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানানোর পরে সেটাতে আমি যখন ফু মারবো, সঙ্গে সঙ্গে তার ভেতরে রূহ চলে আসবে, যার হুকুমে তিনি কে? সত্যিকার অর্থেই ঈসা আলাইহিস সালাম এবার তাদের সামনে সেই মুজিজা দেখালেন। তিনি কিছু কাদামাটি আনলেন, কাদামাটি এনে তিনি আবার পাখির আকৃতি বানালেন। পাখির আকৃতি বানানোর পরে তিনি ফু মারলেন। ফু দেওয়ার পরে বনি ইসরাইলের লোকেরা দেখলো সঙ্গে সঙ্গে তার ভেতরে রূহ চলে এসেছে, সেটা পাখি হয়ে আকাশের দিকে উড়াল দিচ্ছে। এটা ছিল তার এক নম্বর মুজিজা। ঈসা আলাইহিস সালাম বলছেন, শোনো, আল্লাহ আমাকে আরো মুজিজা দিয়েছেন। ওয়া উবরি ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস। আল্লাহ আমাকে এমন মুজিজা দিয়েছেন, আমি জন্ম থেকে অন্ধ এরকম জন্মান্ধ ব্যক্তির চোখের আলো ফিরিয়ে দিতে পারি কার হুকুমে? আবার আমি কুষ্ঠ রোগীর রোগ ভালো করে দিতে পারি কার হুকুমে? প্রত্যেক নবীকে আল্লাহ সেই যুগের মানুষের চাহিদা অনুযায়ী মুজিজা দিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সেই সময় চিকিৎসা শাস্ত্রের উন্নতি ছিল, সব দিকে চিকিৎসা শাস্ত্রের জয় জয়কার ছিল। কিন্তু জন্ম থেকে অন্ধ এরকম মানুষকে চোখের জ্যোতি ফিরিয়ে দেওয়া কিংবা কুষ্ঠ রোগীকে ভালো করে দেওয়া, সেই জামানায় কোনো নজির ছিল না, কোনো চিকিৎসক সেটা করতে সক্ষম ছিল না। আল্লাহ তাআলা তার নবী ঈসা আলাইহিস সালামকে এমন মুজিজা দিলেন, তিনি যখন জন্ম থেকে অন্ধ, এইরকম জন্মান্ধ কোনো লোকের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন, আল্লাহ তাআলা তার আপন কুদরতে ওই লোকটাকে চক্ষুষ্মান বানিয়ে দিতেন। তিনি যখন কোনো কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে তার রোগ যিনি ভালো করে দিতেন তিনি কে?
বনি ইসরাইলের লোকেরা এই মুজিজাও তাদের চোখের সামনে দেখলো। ঈসা আলাইহিস সালাম বললেন, শুধু তাই নয়, আল্লাহ আমাকে এমন মুজিজা দিয়েছেন। তিন নম্বর মুজিজা হলো, ঈসা আলাইহিস সালাম বলছেন, জন্ম আর মৃত্যু, হায়াত আর মউত যার হাতে, ওই আল্লাহ আমাকে মুজিজা দিয়েছেন, ওই আল্লাহর হুকুমে আমি মৃত মানুষকে জীবিত করতে পারবো। সেই রকম একটা ঘটনাও সেই যুগে ঘটেছিল। তাফসীরের কিতাবগুলোতে এরকম অনেকগুলো ঘটনা এসেছে। একটা ঘটনা আমার মনে পড়লো শুনে। ঈসা আলাইহিস সালাম একবার এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, লক্ষ্য করলেন এক মহিলা একটা কবরের পাশে বসে বসে কান্না করছিল। ঈসা আলাইহিস সালাম তাকে গিয়ে বললেন, হে মহিলা, তুমি কবরের পাশে বসে কাঁদছো কেন? ওই মহিলা তখন বলল, কিছুদিন আগে আমার একটি মেয়ে মারা গিয়েছে, এটা আমার একমাত্র মেয়ে ছিল, আমার আর কোনো সন্তানাদি নাই, একমাত্র মেয়েকে হারিয়ে আমি শোকে মুহ্যমান হয়ে গিয়েছি, আমি অনেক শোকাহত বেদনাহত হয়েছি। আমার একটা সন্তান ছিল, তাকে আল্লাহ তার কাছে তুলে নিয়েছে, আল্লাহ তাকে মৌত দিয়েছেন। আমি আমার সন্তান হারানোর ব্যথা সহ্য করতে না পেরে তার কবরের পাশে বসে আছি, আমি কান্না করছি আর আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, হয় তুমি আমার মেয়েটাকে জীবিত করে আবার আমার কাছে ফিরিয়ে দাও, আর যদি না দাও তাহলে কাঁদতে কাঁদতে এখানেই আমার যদি মৌত হয়তো হয়ে যাক, এখানেই আমি মারা যাব। ঈসা আলাইহিস সালাম তখন মহিলাকে বললেন, হ্যাঁ মহিলা শোনো, আমি যদি তোমার সেই মৃত মেয়েকে জীবিত করতে পারি তাহলে তুমি কি এই কবরস্থান থেকে চলে যাবে নাকি? তখন মহিলা বলল, আমার মেয়েকে যদি জীবিত করে দিতে পারেন তাহলে আমি আর কবরস্থানে থাকবো না, কবরস্থান থেকে চলে যাব। ঈসা আলাইহিস সালাম এবার সালাতে দণ্ডায়মান হয়ে গেলেন। দেখেন, এই দুনিয়ার সমস্ত নবীরা চাওয়ার শিক্ষা দিয়েছেন, চাওয়ার আগে সব সময় যার কাছে চাইতে হবে, ইবাদত করতে হবে, তিনি কে? ঈসা আলাইহিস সালাম নামাজে দণ্ডায়মান হলেন। সালাত শেষ করে তিনি বললেন, হে রব, তুমি এই কবরে থাকা মেয়েটাকে তোমার কুদরত দিয়ে তুমি জীবিত করে দাও। আল্লাহ বললেন, হে আমার নবী ঈসা, হে আমার নবী ঈসা, তুমি ওই কবরের কাছে যাও, কবরের কাছে গিয়ে বলো কুম বিইযনিল্লাহ, এর অর্থ হলো আল্লাহর হুকুমে তুমি কবর থেকে উঠে যাও। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম কবরের কাছে গিয়ে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে কবর থেকে উঠে যাও, বের হও, কবর থেকে বের হয়ে আসো। তিনি যখন আল্লাহর কাছেই দোয়া করলেন, দোয়া কবুল করে নিলেন কে? প্রথমবার তিনি যখন বললেন কবর কেঁপে উঠল, কবরটা কেঁপে উঠল। দ্বিতীয়বার আবার যখন বললেন কুম বিইযনিল্লাহ, কবর এবার ফেটে গেল। তৃতীয়বার যখন বললেন কুম বিইযনিল্লাহ, কবরে শুয়ে থাকা মেয়েটি এবার কবর থেকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? ঈসা আলাইহিস সালাম মেয়েটিকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কবর থেকে বের হয়ে আসতে তোমার এত দেরি হলো কেন? ওই মেয়েটি তখন বলল, প্রথমবার যখন আপনি বলেছিলেন কুম বিইযনিল্লাহ, বিকট একটা আওয়াজ হয়েছিল, সেই আওয়াজে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন, ওই ফেরেশতা এসে আমার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জোড়া লাগিয়ে দিল।
দ্বিতীয়বার যখন আপনি কুম বিইযনিল্লাহ বললেন, তখন আল্লাহ আরেক ফেরেশতার মাধ্যমে আমার আমার ভেতরে রূহ ফুঁকে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি কুম বিইযনিল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে আমি উঠে আসলাম, সঙ্গে সঙ্গে আমি উঠে আসলাম। তবে তখন আমার ভেতরে পেরেশানির পয়দা হয়েছিল। তৃতীয়বার যখন আমি আওয়াজ আমার কানে শুনলাম, আমি ভয় পেয়ে গেলাম, ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, কবরের ঘুম ভাঙলে যে আওয়াজ আমরা শুনবো সবাই তো জানি সেটা কিসের আওয়াজ? কিয়ামতের আওয়াজ। কিসের আওয়াজ? আমি মনে মনে ভাবলাম কিয়ামতের আওয়াজ শুনে ফেললাম নাকি, ভয় পেয়ে গেলাম। আল্লাহর সামনে দাঁড়াবো কিয়ামতের কথায়, কিয়ামতের আওয়াজ মনে করে আমি পেরেশান হয়ে গেলাম। পেরেশান হয়ে যাওয়ার কারণে আমার মাথার চুল এবং চোখের ভ্রু সাদা হয়ে গেছে। এবার ওই মেয়েটি তার মাকে বলল, মা গো, কেন তুমি আমাকে আবার জীবিত অবস্থায় দেখতে চাইলে? এখন তো তোমার কথা অনুযায়ী আমাকে আবার জীবিত করার কারণে আবার আমাকে মৌতের স্বাদ আস্বাদন করা লাগবে। মৌতে মৌত হচ্ছে বড় ভয়ঙ্কর জিনিস, মৃত্যুর যন্ত্রণা এটা সহ্য করা বড় কঠিন। কেন তুমি আমাকে আবার ফিরিয়ে আনলে? দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবনটা আমার জন্য কল্যাণ করছিল। মেয়ে তখন ঈসা আলাইহিস সালামকে বলল, হে রূহুল্লাহ, ঈসা আলাইহিস সালামের উপাধি ছিল রূহুল্লাহ, তাকে বলল, হে রূহুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন দ্বিতীয়বার আমার মৃত্যুটা সহজ করে দেন, আর আখেরাতের জীবনে আল্লাহ যেন আবার আমাকে ফিরিয়ে দেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তার দোয়া কবুল করে নিলেন কে? এইভাবে করে সাইয়েদনা ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন, যার হুকুমে তিনি কে? এই ঘটনা যখন বনি ইসরাইলের সবাই জানলো, তখন ঈসা নবীর প্রতি বনি ইসরাইলের বিরোধিতা বাড়ল না কমলো? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আরো মুজিজা দিয়েছিলেন। এই আয়াতে আল্লাহ বলছেন, ঈসা নবী তার তার বনি ইসরাইলকে বলেছিলেন, ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম। তিনি বললেন, শোনো, আল্লাহ আমাকে এমন মুজিজা দিয়েছেন, তোমরা কি দিয়ে খাবার খেয়েছো এবং তোমাদের ঘরের ভেতরে কি জমা রেখেছো, তোমরা কি দিয়ে খাবার খেয়েছো আর ঘরের ভেতরে কি জমা রেখেছো, এগুলোও আমি বলে দিতে পারবো, যার কুদরতে যার হুকুমে তিনি কে। এই কথা শোনার পর বনি ইসরাইলের লোকেরা অবাক হয়ে গেল। তাই আবার বলল, বলো তো ঈসা, আমাদের অমুক ব্যক্তি গতকাল দুপুরবেলা কি দিয়ে খাবার খেয়েছে? তারা মনে মনে ভেবেছিল তারা মনে মনে ভেবেছিল ঈসা আলাইহিস সালাম জবাব দিতে পারবেন না। যখন তারা জানতে চাইলো অমুক লোক দুপুরবেলা তিন দিন আগে দুপুরবেলা কি দিয়ে খাবার খেয়েছে, ঈসা আলাইহিস সালামকে এটা যিনি জানিয়ে দিয়েছেন তিনি কে? ঈসা আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন। আরেকজন বলল, বলো তো অমুক ব্যক্তির ঘরের ভেতরে কি কি জমা আছে? ঈসা আলাইহিস সালাম ওই লোকটার জবাব দিয়ে দিলেন কার হুকুমে? এই আয়াতে আমি বললাম তার প্রতি চারটা মুজিজার কথা। এক নাম্বার বলেছিলাম কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাতেন, ফু দেওয়ার পরে ওই পাখির ভেতরে রূহ যিনি ফুঁকে দিতেন তিনি কে? দুই নাম্বার মুজিজা, তিনি জন্মান্ধ ব্যক্তিকে জন্মান্ধ ব্যক্তিকে এবং কুষ্ঠ রোগীকে ভালো করে দিতেন কার হুকুমে? তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে তিনি মরা মানুষকে, মৃত মানুষকে জীবিত করতেন কার হুকুমে? চার নাম্বার, কি দিয়ে খাবার খেয়েছে আর ঘরের ভেতরে কি জমা আছে সেটাও জানিয়ে দিতে পারতেন, বলে দিতে পারতেন কার হুকুমে? পাঁচ নাম্বার মুজিজা, আল্লাহ তার উপরে কিতাব নাজিল করেছেন। বলেন তো ঈসা নবীর কাছে আল্লাহ যে কিতাব নাজিল করেছে, ওই কিতাবের নাম ওই ওই কিতাবের নাম কোরআন, তাওরাত নাকি ইনজিল? বলেন কিতাবের নাম কি?
ওয়াজটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।